আমরা যখন জবাই করি পশুটাকে তখন হুজুরের কাছে একটা লিস্ট ধরাই দিই হুজুর এই এই নামে কোরবানিটা করেন কোন নামে কোরবানি হয় না কোরবানি কার নামে আল্লাহর নাম আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি হুজুর এই আমরা কয়জন আল্লাহর গোলাম মিলে আমরা কোরবানিটা করতেছি আমাদের পক্ষ থেকে কার নামে হুজুরের লিস্টটা ধরাই দিয়ে এটা আর বলা যাবে না যে হুজুর এই আমগুন নামে কোরবানি কোরবানি কার নামে এরপরে যখন ছুরিটা চালানো হয় সবাই আমরা চুপ থাকি আর এখনকার প্রজন্ম আমরা যারা আছি আমরা এখন ব্যস্ত থাকি যে সেলফিটা উঠাই কেমনে জবাইটা হচ্ছে জবাইটার সময় পশুর কন্ডিশন কি ছিল এটা ভিডিওতে একটু ধরে রাখি এরপরে আবার জবাই হওয়ার পরে ওই ছুরি মধ্যে একটু রক্ত লাগানো থাকে এটা এরকম করে এরপরে আমরা ছবিটা উঠাই তো ফেসবুক এখন এই ব্যাপারে অনেকটা লাইনে আছে রেস্ট্রিকশন এরকম ছবি দিলে ফেসবুক থেকে আপনার একটা ঝামেলা হবে চিন্তা করেন আমাদের ইমানের অবস্থা কোন জায়গায় একটা পশু আল্লাহর কাছে কোরবানি হওয়ার জন্য চলে গেছে দুই লাখ টাকার যে পশুটা আপনি কোরবানি দিছেন ওই পশুরা যদি চাইতো সাতজনে মিলে তারা ধরে রাখতে পারত এ আমাদের মধুবাগে একটা মহিষ একটু পাগলা হয়ে গেছে কোন জায়গায় এই যে যে নয়টলা চল্লিশ ঘরে একটা মহিষ শুধু একটু পাগলা হয়ে গেছে টিন টুন বেড়াটেরা সব ভেঙে তস নস করে ফেলছে এবং মানুষের নাক কারো মুখ কারো হাত থেতলে ফেলছে একজন বলে মারাও গেছে ওটা আমি সঠিক ভালো জানি না একজন মারা গেছে তা আপনি একটু চিন্তা করেন একটা মহিষ ক্ষিপ্ত হয়ে গেলে যদি এই অবস্থা হয় লক্ষ লক্ষ প্রাণী সেদিন হচ্ছে যদি কোনোভাবে ক্ষিপ্ত হয়ে যায় আপনি ধরে রাখতে পারতেন না এরা আল্লাহর জন্য কোরবান হতে চায় এই মানসিকতা নিয়ে সে শরীর নিচে শুয়েছে ইসমাইল আল ইসলাম যেমন বলেছে

বিস্মিল্লাহ আকবর করার সময় সবাই করব এর দ্বারা যিনি আমাদের কোরবানি কবুল করে নিবেন তিনি কে অনেকে আগে পিসাবের নাম নেয় এর পরে বিসমিল্লাহু আকবর বলে আপনার কোরবানি হয় না আল্লাহ আল্লাহর কাছে জিন্দগিতে কোরবানি কবুল হবে না যেটা আগে পীরের নাম নেওয়ার পরে আল্লাহর নাম নেয় ওই আল্লাহর কাছে কবুল হবে এরপরে আমরা বলি বিসমিল্লাহ আল্লাহ আকবর হাদিসের মধ্যে আসছে বিসমিল্লা আকবর এখানে একটা ওয়াও যুক্ত আছে ওটা দিলে অর্থের ভিতরে প্রাঞ্জলতা আরো বেড়ে যায় শুরু করছি আল্লাহর নামে এবং আমার আল্লাহ সবচেয়ে বড় বলেন আল্লাহ আকবর আর আপনি যখন বলবেন বিসমুল্লাহি আল্লাহ আকবর শুরু করছি আল্লাহর নামে আল্লাহ বর আর যখন এবংটা দিবেন তখন ভাষার আধিক্যতা প্রকাশ পাবে এখানে শব্দের প্রাঞ্চলতা বেড়ে যাবে শক্তিশালী একটা ওয়া এখানে যুক্ত আছে আমরা এটা সহজ করার জন্য বলি বিসমুল্লাহি আল্লাহ আকবর হাদিসের মধ্যে আসে বিসমিল্লাহি ও আকবর বলেন বিসমিল্লাহি এই তো আমরা কয়জন আজকে শুধরে নিলাম এইভাবে ইনশাল্লাহ সবাই শুধরে নিলে এটা দেখবেন শুদ্ধ হয়ে যাবে ইনশাল এরপর আট নম্বরে মোবারক জিলহজ মাসে আমরা আরাফার দিবসের রোজা একজন আমরা মিস করব না প্রত্যেকে অন্তত আরাফার দিবস নয় জিলহাজ ও কুফ ও আরাফা হাজির সাহেবরা যখন আরাফার ময়দানে অবস্থান করবে আমার দেশে যখন নয় জিলহাজ এটা নিয়ে বাংলাদেশে একটা বিতর্ক হয় প্রতি যে নয় জিল রোজা রাখবো না আরফার দিবসে রোজা রাখবো আমি ক্ষেত্রে বলি আপনি টানা জিলহজের হজের প্রত্যেক দিন রোজা রাখেন এটাও তো হাদিস দিয়ে প্রমাণিত আমাদের দ্বন্দ্ব কলহ করা কোনো দরকার নেই টানা জিলহজের নয় দিন রোজা রাখেন শুধু ঈদের দিন ছাড়া এই সময়টাতে আপনি রোজা রাখেন নাবি আল সলাতু বলেন

এই মুবারক জিল হজের বরকত সময়ে যারা আমরা হজে যেতে বাড়ি নাই আল্লাহর কাছে আমরা অন্তত দোয়া করতে থাকি আল্লাহ এই সময়ে আপনি ভালো ভালো কাজ করান এই সময়ে বেশি বেশি কল্যাণকর কাজ করান আল্লাহ বেশি বেশি সবের কাজ করান হাজি সাহাবরা যখন এক একটা জায়গায় অবস্থান করবে আপনি নিজে মনের ভিতরে আনতে থাকেন যে আল্লাহ এই জায়গায় যদি আমি যেতে পারতাম মুসদালেফায় যদি আমি থাকতে পারতাম আল্লাহ আমি যদি আরাফার ময়দানে যেতে পারতাম মিনায় যদি অবস্থান করতে পারতাম হতে পারে মনের এই পরিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহ তালা আপনাকে হজের তৌফিক দিবেন যদি তৌফিক নাও পান নিয়তের কারণে আল্লাহ তালা সবাব দিয়ে দিবেন ভালো আল্লাহ এই জিলহজ মাসের শেষ দশম আমল এই সময়টা খানা পিনার সময় আইয়াম ও আকলিন ও সরবিন জিলহজ মাসের শেষ সময়টা ঈদের পর থেকে আইয়ামে তা শ্রীকের সময়টা খানা পিনার সময় এই সময়ে খানাপিনা পিনা করবেন নবী সাল্লা সাল্লাম পিনা করতে বলছেন আয়াম ও আকলিন ওয়া সুরবিন ওয়া তাহমিদিন এই সময়টা খানা পিনা করবেন আরেকজনরে খানা খাওয়াবেন পরেই নবীজি বলছেন প্রশংসা করবেন আল্লাহ খানা খেয়ে আপনি আল্লাহ প্রশংসা সারা উঠে যেন খানা খাওয়ার পরে আল্লাহর প্রশংসা করবেন আলহামদুলিল্লাহ বলবেন নিজে মেহমান হবেন আরেকজনকে দাওয়াত দিবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে